পাচ্ছেন এই এসিটি কিন্তু চলছে ডিপিডিসি পল্লী বিদ্যুৎ বা সরকারি বিদ্যুৎ ব্যতীত একটি ফ্রিডম রিনিউয়েবল এনার্জির মাধ্যমে। আসসালামু আলাইকুম। যারা গ্রামের বাড়িতে বা বাগান বাড়ি বা ডুপ্লেক্স বাড়িতে বিদ্যুতের সমস্যায় আছেন, এই ভিডিওটি আপনাদের জন্য হতে পারে চমৎকার দীর্ঘমেয়াদী সমাধান। আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িতে বিদ্যুতের সমস্যা রয়েছে। যেহেতু পল্লী বিদ্যুৎ আওতা রয়েছে, একবার লোডশেডিং হলে তিন থেকে চার ঘন্টা পর আসে, এবং যখন এই এলাকাতে একবার লাইনে তার ছিঁড়ে যায়, সাত থেকে আট দিন পরে কিন্তু বিদ্যুৎ আসে। তো তারই ধারাবাহিকতায় তিনি একটি নিজস্ব পাওয়ার প্ল্যান্ট তৈরি করেছেন। দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে অনেকগুলো সারি সারি সোলার প্যানেল রয়েছে দক্ষিণমুখী। এই প্যানেল থেকে কিন্তু প্রতিনিয়ত বিদ্যুৎ জেনারেট হচ্ছে, আর এই বিদ্যুৎ থেকে কিন্তু গ্রাহক তার এই যে সুন্দর একটি বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়ির ম্যাক্সিমাম লোডে কিন্তু সোলার থেকে চলছে। কয়টা থেকে কয়টা চলবে অনেকে প্রশ্ন করেন। সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত যতক্ষণ সূর্যের আলো থাকবে ততক্ষণই চলবে, এবং সূর্যের আলো যখন চলে যাবে তখন কারেন্ট থেকে চলবে। যখন কারেন্ট চলে যাবে, সোলারও চলে যাবে। লাস্ট প্রায়োরিটিতে কিন্তু ব্যাটারি ব্যাকআপ রয়েছে। আমরা কিন্তু এখানে আধুনিক সিস্টেম ব্যবহার করেছি। চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমরা দেখাই। দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত গ্রাহকের এখানে কিছুদিন আগে কিন্তু একটা বিষয় লক্ষ্য রাখবেন, কিছুদিন আগে সম্মানিত গ্রাহক জেনারেটর ব্যবহার করতেন। এই জেনারেটরে শব্দ দূষণ রয়েছে, বায়ু দূষণ রয়েছে, ডিজেল অকটেনের ব্যবহার প্রয়োজন রয়েছে। কিন্তু বর্তমানে এই জেনারেটরটি কিন্তু টোটালি ইউজলেস অবস্থা রয়েছে, কারণ আমরা এখানে একটি solar ইনভার্টার দিয়েছি, লিথিয়াম ব্যাটারি দিয়েছি, বারবার পানি বা মেনটেন্যান্সের কোনো প্রয়োজন নেই, হ্যাসেল ফ্রি সিস্টেম, কোনো নয়েজ নেই, কিছু সেফটি টুলস ব্যবহার করেছি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে। এই সিস্টেমটি কিন্তু বর্তমানে বিদ্যুৎ উৎপাদন করছে, একেবারে বিদ্যুৎ সাইলেন্ট বিদ্যুৎ উৎপাদন করছে, যার ফলে গ্রাহকের কিন্তু প্রতি মাসে মাসে কিন্তু মোটা অঙ্কের বিদ্যুৎ বিল সাশ্রয় হচ্ছে। এবং লক্ষ্য করে দেখবেন আমরা বর্তমানে এই ডিভাইসটি কিন্তু অ্যাক্সেস নিয়েছি। এটা কিন্তু মোবাইলের মাধ্যমে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু মনিটর করা যাচ্ছে, কন্ট্রোল করা যাচ্ছে, কী পরিমাণ বিদ্যুৎ জেনারেট করছে ইত্যাদি ইত্যাদি সকল ডিটেলস কিন্তু আমাদের সম্মানিত গ্রাহক কিন্তু দেখতে পাবেন মুঠোফোনের মাধ্যমে। এবার আমরা আপনাদেরকে যেখান থেকে মূলত বিদ্যুৎটা উৎপাদন হচ্ছে সেখানে আমরা আপনাকে নিয়ে যাব। চলুন দর্শক, মূলত ভিডিওটি একেবারেই সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। যারা সোলার সিস্টেম করবেন তারা এই ধরনের সিস্টেমে সোলার সিস্টেম করলে মূলত লাভবান হবেন। আমরা একদম রুফটপে চলে আসছি। এখানে টোটাল আমরা দশটি সোলার প্যানেল দিয়েছি, ছয়শো ওয়াটের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সোলার প্যানেল দিয়েছি, মনো টেকনোলজির বায়োফেশিয়ালের পাশাপাশি হাফ কাটের সেলের সোলার প্যানেল। এই যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এই প্যানেলের যে সেলগুলো রয়েছে লক্ষ্য করে দেখবেন, এই সেলগুলোই মূলত সূর্যের আলো থেকে ডিসি কারেন্ট উৎপাদন করছে। আর এই ডিসি থেকে মূলত ইনভার্টার, লক্ষ্য করে দেখবেন এটার ভিতর কিন্তু অনেকগুলো কেবল রয়েছে, এখান থেকে কেবলের মাধ্যমে সরাসরি কিন্তু নিচে চলে গিয়েছে। প্রতিটি প্যানেল আমরা কিন্তু সিরিজ এবং প্যারালাল কম্বিনেশনের মাধ্যমে কিন্তু করেছি।
এই সিস্টেমগুলো করলে কিন্তু আপনার বাড়িতে দিনে শূন্য বিদ্যুৎ বিল চলে আসবে। আজকে আমরা যেখানে রয়েছি দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু টোটালি গাছগাছালা ভরা। এখানে একবার যদি কারেন্ট লাইন চলে যায় বা ছিঁড়ে যায় বাতাসের কারণে বা কোনো ধরনের ত্রুটির কারণে, তাহলে কিন্তু এক সপ্তাহ কারেন্ট আসে না। কিন্তু আমাদের সময় তো গ্রাহক টোটালি নিরবিচ্ছিন্ন একটা বিদ্যুৎ তিনি নিজেই স্থাপন করেছে। তো দর্শক, যারা এই ধরনের রুরাল এরিয়াতে থেকে নিরবিচ্ছিন্ন পঁচিশ বছরের লক্ষ্যে একটি সোলার সিস্টেম করতে যাচ্ছেন বৈজ্ঞানিক সিস্টেমে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার future plan, load percentage, peak load এবং ইউজেস লোডের উপর ডিপেন্ড করে একটা চমৎকার আধুনিক সোলার সিস্টেম করে দিব, যার মাধ্যমে আপনারা লাইট, ফ্যান, টেলিভিশন সব কিছু ব্যবহার করতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।